দিল্লি না ঢাকা, আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, গোলামি না আজাদি, ইসরায়েল না ফিলিস্তিন, আমেরিকা না ফিলিস্তিন। বলো ভাই, জিতবে কে? জিতবে কে? জিতবে কে? আবার বলো, জোরসে বলো, সবাই বলো, এক আওয়াজে সবাই মিলে যুদ্ধ হবে, জিহাদ হবে, লড়াই হবে, বিজয় হবে। যুবক বলো, বৃদ্ধ বলো, নারী বলো, শিশু বলো, সবাই বলো এক আওয়াজে, আরো জোরে, জোর হলো না, বলো না রে, ইনশাআল্লাহ। আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, গোলামি না আজাদি, ইসরায়েল না ফিলিস্তিন, আমেরিকা না ফিলিস্তিন, দিল্লি না ঢাকা।
তিরিশ বছরের নিচে যেই সমস্ত কিশোর যুবক ভাই, প্রিয় ভাই, আমি বন্ধু, হাত জোড় করে তোমাদের কাছে আমার শেষ অনুরোধ, আগামীর ইসলামের জন্য, মাহাদির সৈনিক হওয়ার জন্য, আগামীর কালেমার পতাকা উড়াবার জন্য তোমরা আল্লাহকে সেজদা দাও। সেজদা ছাড়া তুমি কামে লাগবে না। চোখের পানি না ফেললে, আল্লাহর গোলামির সেজদা না দিলে যুবক তুমি কামে লাগবে না। দুইটা স্লোগান দেওয়া আর আল্লাহর জন্য জান কোরবানি করা এক কথা না, এক কথা না বন্ধু। এই জন্য দয়া করে তিরিশ বছরের নিচে যারা যুবক, আমার যুবক ভাই, তোমরা ইনশাআল্লাহ যদি সেজদা দাও, ফজরের নামাজ পড়ো, তোমরা যদি নিজের চরিত্র হিফাজত করো, তোমরা এই বিশ্রী কাটিং চুল ছেড়ে দাও, তোমরা মোবাইলের আসক্তি ছেড়ে দাও। এই চুল ইয়াহুদিদের চুল, বিভিন্ন বিচিত্র কাটিং এর যেই চুল, খোদার কসম এগুলো ইসরায়েলের ইয়াহুদিদের প্রোডাক্ট, এই চুল মোমেনের না। আমি বন্ধু হাত জোড় করে বলি, তুমি এই চুল রাখা ছেড়ে দাও, স্বাভাবিক চুল রাখো, সেজদা দাও, কষ্ট করে মোবাইলে অ্যালার্ম দিয়া হলেও ফজরের নামাজ পড়ো, ইনশাআল্লাহ দেখবা আগামীর ইসলামের পতাকা তোমার হাতে উঠবে ইনশাআল্লাহ। মনে রেখো যুবক, তুমি যদি কামে নাও লাগো, তুমি যদি আল্লাহর দিকে ফিরে নাও আসো, তারপরও ইসলাম জিতবে, মুসলমান জিতবেই, হয়তো তোমারে নিল না। কথা বোঝেন নাই আমার? মুসলমান জিতবেই, ফিলিস্তিন জিতবেই, ইসরায়েল হারবেই, কিন্তু তোমারে নিছে না আর কি, তোমারে নিবে না। সারা পৃথিবীতেই মোমেন জিতবে। এজন্য তিরিশ বছরের নিচে যারা বয়স, আমি অনুরোধ করছি, তারা এই এত ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের সামনে এখন দাঁড়াইয়া ওয়াদা করো যে নামাজ পড়বো ইনশাআল্লাহ। তিরিশের নিচে বুড়া মানুষ দাঁড়ায় না, বহু আমল বহু জনের দ্বারা।
এমনি শুধু জানার দ্বারা হয় না অনেক সময়, কিন্তু কোন আল্লাহওয়ালার বলার দ্বারা, খেয়াল করার দ্বারা, ওনার কাছে আসা যাওয়ার দ্বারা আমলটা নসিব হয়ে যায়, জীবনে বাস্তবায়ন। দুই হাজার তেরো সালে আমি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর আমারে বলতেছে, মাওলানা শেষ দশক রমজানে এতেকাফ করেননি? আমি বলছি না, তেরো সালে। তো হুজুর আমাকে বললেন যে মাওলানা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত কখনোই রমজানের শেষ দশক এতেকাফ ছাড়েন নাই, হাত্তা তাওয়াফাহুল্লাহ, হাদিসের স্পষ্ট এবার, তিনি মৃত্যু পর্যন্ত করেছেন, আপনি কখনোই এখনো করলেন না। কি জবাব দিবেন নবীজির সামনে হাসরের ময়দান? তো এই এক কথা আমার কলিজার মধ্যে গিয়া লাগছে। আমি বললাম, না হুজুর, তাইলে আমি হাসরের ময়দানে আর জবাব দেব না, এখনই জবাব দিলাম, আর ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত রমজানের শেষ দশকের এতেকাফ ছাড়ব না। আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, আজকের এই বছর পর্যন্ত আর ছুটে নেই। এই বছর আমরা শায়েখের সাথে, হুজুরের সাথে এগারোশো সাথী এতেকাফ করছি, এক মসজিদে এগারোশো মানুষ, আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে। তাইলে দুই হাজার বাইশ সালে উনি আমারে বলছেন, হুজুর যে মাওলানা আপনি আলহামদুলিল্লাহ মানুষের সামনে ওয়াজ করেন, নসিহত করেন, আল্লাহ তৌফিক দিছে, যে একটা কাজ করেন, খালেস চল্লিশটা দিন দাওয়াত ও তবলিগের নিসবতে আল্লাহর বান্দাদের জন্য আলাদা সময় দেন, তাই এতে আপনার কোনো ক্ষতি হবে না, উম্মতের ফায়দা হবে। ঠিক আছে, আমি রাজি হুজুর। তা আলহামদুলিল্লাহ গত বছরও আমি দিনাজপুরে বাইশ সালেও গত বছরেও থেকে দিনাজপুরে এক চিল্লা চল্লিশ দিন পুরা আজমতের সাথে সময় লাগাইছি, সব মাহফিল টাহফিল বন্ধ করে আল্লাহর দয়ায় চো দশটা উপজেলায় তিরিশ জন সাথী নিয়া নিজের গাড়ি নিজের ড্রাইভার সহ চিল্লা দিছে, একটানা আল্লাহর দয়ায় মেহনত করছে, দশ উপজেলায় চল্লিশ দিনে দৌড়াইছে, সকাল থেকে রাত একটা পর্যন্ত। চিল্লার শেষে সাড়ে নয়শো মানুষ কাকরাইল গেছে, তেষট্টি জামাত আল্লাহ করাইছে।
তো বলার উদ্দেশ্য হলো প্রিয় ভাই, এই কোনো বুজুর্গ কোনো আল্লাহওয়ালার সোহবতে আমল নসিব হয়। আমি দুই হাজার উনিশ সালে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর আমারে বলছে, উমরার মধ্যে মাওলানা তিন তলায় তাওয়াফ করবেন, তাইলে আস্তে আস্তে তাওয়াফ করা যায়, তসবিহ বেশি পড়া যায় কাবা শরীফ মক্কা ঘর। তো দুই তিন দিন পরে আমারে বলতেছেন তাওয়াফ করছেন? আমি হ করছি। কোথায়? ওই নিচে। আপনারা না বললাম উপরে তাওয়াফ করতেন, নিচে করলেন কেন? আমি বললাম হুজুর একদিন করছি আপনার কথা মতো উপরে তিন তলায়, এনে সময় বেশি লাগে, এক ঘন্টা দশ মিনিট লাগছে, নিচে বিশ পঁচিশ মিনিট লাগে। আমি হুজুরে বললাম, তখন উনি আমারে বললেন যে মাওলানা সময় আপনার আব্বার, এই কথাই সময় আপনার আব্বার নেই। আমি বলছি না, সময় আল্লাহ। তাহলে আল্লাহর দেওয়া সময় আল্লাহর জন্য একটু বেশি ব্যয় হবে, এতে আপত্তি কিসের? তো এই এক কথার বরকতে এখন আর উপরে তাওয়াফ করতে আর অসুবিধা বোধ হয়। তাহলে এই বলার উদ্দেশ্য এর অনেক, আমি আমারটা উদাহরণ দিছি যেহেতু আমি যেহেতু ওনার সোহবত আসা যাওয়া করছি। এই জন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, সাধারণ যারা আছেন কিশোর নওজোয়ান ভাই, তোমাদের কাছেও বলি দোস্ত, আজকে জিন্দিগিটা খুব বেশি তোমরা নওজোয়ান নিজের মতো করেই নিজেরই গড়তেছ। একটা মোবাইল এবং মোবাইলের কিছু ছবি, নারী, মোবাইলের কিছু ফ্যাশন এবং নিজের পছন্দ মতো, নিজের মন মতো, তোমার চুল তোমার মন মতো, তোমার জামা তোমার মন মতো, তোমার সারাদিনের চলাফেরা, নড়াচড়া, উঠা বসা তোমার মন মতো। প্রিয় ভাই আমার, দোস্ত আমার, মুসলমানের মন হয় না। মনের ইচ্ছা মতো চললে তারে মুসলমান বলে না, মনের ইচ্ছা মতো চললে তারে মানুষও বলে, তারে জানোয়ার বলে। আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি কি তাকে দেখছেন যে তার মনের চাহিদাকে নিজের খোদা বানায় ফেলছে, অর্থাৎ তার মনে যা চায় তা। কেন তুমি নামাজ পড়ো না? মন চাইছে এই জন্য পড়ি না। সারাদিন মোবাইলে নারী ছবি, অশ্লীল দৃশ্য, এই নিয়েই পড়ে আছো। দোস্ত আমার, তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর, কোনদিন এমন অসংখ্য কিশোর নওজোয়ান, এমন অনেক মুসলমান খোদার একটা বছরে কোনদিন ফজরের নামাজ একটা দিনও পড়ে নাই, এমন হাইওয়ান, এমন নাফরমান আছে না? কিভাবে সম্ভব এটা?
আমার কাছে রীতিমতো পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য বিষয় লাগে এটা, আমার জীবনের সবচেয়ে অবাক করা বিষয় মনে হয় এটা, যে হায় হায় মুসলমান পরিচয়ধারী খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। হায় হায় মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হইল, এত বড় জানোয়ার কেমনে হইল? কে তারে আল্লাহ ভুলাই দিল, কে তারে আখিরাত ভুলাই দিল? মা গাররাক, মা গাররাক, কে তোমারে ভুলাই দিল, কে তোমারে ধোকা দিল? এ কি ধরনের জিন্দেগি? তিরিশ বছর মুসলমান লাগাতার মিথ্যা বলে। একজন মুসলমান তিরিশ বছর সুদ খায়, একজন মুসলমান ষাট বছর বয়স বুড়ো হয়ে গেছে এখনো বিড়ি সিগারেট খায়, প্রতিদিন গালি দেয়, এটা মুসলমান? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, কোন মুসলমানের দ্বারা গুনাহ হয়ে যাওয়া এটা স্বাভাবিক হতে পারে, কিন্তু কোন মুসলমান গুনার উপরে জমে থাকা এটা মুহাল, এটা অস্বাভাবিক। গুনাহ আমার দ্বারা হবে, ফিসলা খাওয়া এটা স্বাভাবিক, কিন্তু ফিসলা খাইয়া আর না উঠা এটা অস্বাভাবিক।